আসসালামু আলাইকুম আতিক ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ ভাই।
শুনছি ভাই মেলা চলছে, মেলা মেলা মেলা।
ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে কি চলতেছে? মেলা মেলা চলতেছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। কত থেকে কত তারিখ পর্যন্ত দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল, ঠিক আছে?
আচ্ছা, ডেটটা জানার জন্য অপেক্ষা থাকবে, পুরো ভিডিওটা দেখবে।
সব কালেকশন থাকবে একেবারে, জি সব কালেকশন থাকবে আজকের মেলায়। স্পেশাল মেলা হচ্ছে একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। সব কালেকশন ভাই, থ্রি পিস কিনলে ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ঢাকা মিরপুর 11 নম্বর ভাই, মিরপুর 11 নম্বর।
কোথায় চলছে মেলা?
দেখেন থ্রিপিস কিনলে নাকি ভাই এরকম সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন গিফট পাচ্ছেন ভাই।
কি কয় ভাই?
ভাই থ্রিপিস কিনলে ভাই লেহেঙ্গা কালেকশন শুরু ভাই, একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
এ ভাই একবারে ফ্রি ভাই। ভাই পাগল হয়ে গেছেন রে ভাই, আপনি
ভাই পাগলই নাই ভাই, কাস্টমারদেরকে পাগল করে দিব, ঠিক আছে?
পাগল করে দেবেন না?
এই দেখেন, এই যে
ও আপুদেরকে পাগল করে দেবেন এরকম থ্রি পিস লেহেঙ্গা দিয়া।
একদম পাগল করে ভাই। এই দেখেন ভাই শত শত শাড়ি ভাই। ফার্স্টে দেখাবো লেহেঙ্গার গিফট, তারপর দিব লেহেঙ্গার ডেট, তারপর দেখাবো কালেকশন।
জি ভাই,
এই দেখেন শত শত সব কালেকশন ভাই, সব পেয়ে যাবেন।
জি ভাই।
থ্রিপিস কিনলেই শাড়ি এবং lehenga free, free gift, free gift, free gift.
কিরে ভাই কি কয় আতিক ভাই, কি কয়?
জি ভাই একেবারে গিফট পেয়ে যাচ্ছেন শাড়ি এবং লেহেঙ্গা থ্রি পিসের সাথে।
শাড়ি লেহেঙ্গা সব ফ্রি।
সেক্ষেত্রে জি, সেক্ষেত্রে একটা অ্যামাউন্ট রয়েছে, এত থেকে এত টাকা কিনলে অবশ্যই আপনারা কি পাবেন ভাই, সব গিফট ভাই, সব গিফট দেখাচ্ছি ভাই।
আয় হায় রে ভাই, এটাও ফ্রি ভাই। ভাই আপুরা পাগল হয়ে যাবে, পরে আপনারা খুঁজতে থাকবে রে ভাই।
ফার্স্টে ভাই, ফার্স্টে গিফট ভাই। দেখেন এরকম ঘের, এরকম একটা লেহেঙ্গা কিনতে গেলে মানে আনুমানিক খুব ভালো একটা প্রাইসে নিতে হয় ভাই।
হ্যাঁ অনেক টাকা লাগবে, অনেক টাকা।
আপনি জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ প্রতিনিয়ত নতুন নতুন সুযোগ, নতুন নতুন কিভাবে ব্যবসায়িক ট্রিক নিয়ে চলে আসে আপনাদের মাঝখানে, যে আপনার ব্যবসা করতে পারেন, শিখতে পারেন।
জি ভাই।
রিজনেবল প্রাইসে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ সবসময় প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকে, দিয়ে থাকে আপনাদের মাঝখানে। এই দেখেন স্পেশাল একটি লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা ভাই।
আরে ভাই এটাও ফ্রি ভাই।
ভাই এটা গিফট ভাই, গিফট গিফট ভাই, 40-50 হাজার টাকা ভাই বসুন্ধরা পাওয়া যায় ভাই এগুলো লেহেঙ্গা ভাই।
এ ভাই এটা 40-50 হাজার টাকা লাগবে ভাই কিনতে নিম্নে ভাই, রিটেলে ভাই।
এই দেখেন এই যে, এই ভাই গিফট ভাই, গিফট অবশ্যই ভাই গিফট 100তে 100 দিও ভাই।
আরে এটা ফ্রি দেবেন ভাই, আমার ব্যবসা লস হবে, কোম্পানি লস হবে রে ভাই, দিয়েন না ভাই।
আজকে আরো থ্রিপিস কালেকশন অফার দিও ভাই।
হ্যাঁ
এই দেখেন এই যে এই কালেকশন গুলো ভাই।
আরে ভাই কি কোন ভাই, কোম্পানি লস করে দেবে।
তো এখন আমরা এমন বলে দিচ্ছি, মেলার ডেটটাও বলে দিচ্ছি। মেলার ডেট হচ্ছে আমাদের 17ই ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত 3 দিনের বিশেষ মেলা।
জি ভাই। 3 দিনে কি চলছে?
মেলা চলছে, মেলা কি চলতেছে? মেলা চলতেছে, মেলা চলছে, মেলা।
3 দিনে কি চলছে?
এরকম সুন্দর একটি লেহেঙ্গা গিফট নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে? ফেমাস সিল্কে আসতে হবে মেলার দিন। এরকম সুন্দর আকর্ষণীয় গিফট নিতে হলে কি করতে হবে?
জি ভাই আসতে হবে
সর্বনিম্ন 5 লাখ টাকা বিল করতে হবে। কত বিল করতে হবে ভাই?
5 লাখ
5 লাখ টাকা বিল করে এরকম 40 থেকে 50 হাজার টাকা লেহেঙ্গার একটি গিফট পেয়ে যাচ্ছেন আপনারা ভাই।
ভাই। যারা 2-2.5 লাখ করবে ভাই।
ভাই যারা 2-2.5 লাখ করবে ভাই, একটা লেহেঙ্গা দেখেছিলাম, এই দেখেন এই যে যারা 2-2.5 লাখ না ভাই, 2,05,000 টাকা যারা করবে, 2,05,000, তাদের জন্য থাকবে এই বিয়ের লেহেঙ্গা ভাই, বিয়ের লেহেঙ্গা ভাই, বিয়ে করলে লেহেঙ্গা গিফট, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, বিয়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর এই থাকবে এই যে 1,05,000 এই লেহেঙ্গাটি পেয়ে যাবেন। দেখেন এই যে 1,05,000 এরকম সুন্দর একটি লেহেঙ্গা, যেটা মার্কেট প্রাইস হবে 8 থেকে 10 হাজার টাকা, ঠিক আছে?
রে ভাই রে ভাই, দারুন দারুন। জি
অনেক ক্ষেত্রে 6,000 টাকাও হবে। এই দেখেন এরকম একটি সুন্দর শাড়ি পেয়ে যাবেন সামান্য মাত্র 48, 50, 52 থেকে 60 পর্যন্ত যারা বিল করবে তারা পেয়ে যাবে এরকম সুন্দর একটি শাড়ি গিফট।
জি, শাড়ি গিফট ভাই রে ভাই, দারুন।
এই দেখেন এরকম সুন্দর শাড়ি গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ মা
আরেকটি শাড়ি দেখিয়ে দেয় যেটা পেয়ে যাবেন ওনারা 70, 75, 80, 85। যারা 70 থেকে 80-র ভিতরে, 85-র ভিতরে যারা বিল করবে তারা এরকম সুন্দর একটি কাঞ্চিপুরম শাড়ি পেয়ে যাবে আমাদের কাছ থেকে, ঠিক আছে?
জি,
গিফট উপলক্ষে।
দারুন দারুন।
এবার আমরা আসি প্রোডাক্টে ভাই।
জি ভাই চলেন।
গিফট দেখালাম অনেকই, এবার দেখাবো আপনাদেরকে প্রোডাক্ট।
আচ্ছা তাই থ্রি পিসের কি মেলা চলছে নাকি ভাই?
এদিকে চলে আসেন ভাই। জি ভাই, থ্রি পিসের মেলা চলছে ভাই, সব নতুন নতুন আকর্ষণীয় গিফটের সাথে আকর্ষণীয় একটি নতুন প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে স্টার্ট করতেছি অর্গেনজা প্রোডাক্ট থেকে, একদম প্রিমিয়াম অর্গেনজা, রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকা থেকে আমাদের কালেকশন শুরু হয়।
জি শুরু হয় ভাই।
ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলবো, জি ভাই এটাই বলতে চাচ্ছিলাম আমি, আমাদের ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলবো, কোনো প্রোডাক্ট হাতে নিয়ে ফেমাস সিল্কের কোনো লোক প্রাইস বলে না।
আপনার হাতে যেটা এটা না তো নাকি? আচ্ছা জি
সেক্ষেত্রে আপনারা হাতে যে প্রোডাক্ট এগুলো প্রাইস আমরা বলি না, সেক্ষেত্রে আপনারা ভাববেন না যে আমরা হাতের প্রোডাক্টগুলোর প্রাইস বলতেছি। একটু নতুন কালেকশনটা আমাকে খুলে দেখান। এই দেখেন, এই কালেকশনগুলো আমি এখন খুলে দেখাবো আপনাদেরকে।
রে ভাই, এগুলো কি ভাই?
ভাই এগুলো সব নতুন ভাই, একটু সামনে চলে আসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই ঘুরে ফিরে যাবো রে ভাই
ভাই একটা গিফট মানে অফারের প্রোডাক্ট দেখাবে, অফার ভাই, অফারের প্রোডাক্ট দেখাবে ভাই, অফারের ভাই। এই প্রোডাক্টটা ভাই কত টাকা ডিসকাউন্ট জানেন ভাই?
অপারের। জি ভাই,
আগে ছিল 1490 টাকা এই প্রোডাক্টটা। একটু খুলে দেখাই, তারপর দামও বলি।
জি ভাই,
আমরা কিন্তু সহজে কোনো প্রোডাক্টের দাম বলি না,
দাম বলেন না ভাই, আপনি দাম বলতে চাচ্ছেন ভাই কি ভাই?
মেলা উপলক্ষে দাম বলবো ভাই আজকে, মেলা উপলক্ষে ভাই।
হ্যাঁ
এরকম সুন্দর একটি থ্রি পিস 1490 যেটার দাম ছিল, বর্তমান পেয়ে যাচ্ছেন 1140 টাকা দিয়ে ভাই। ভাই মাত্র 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 1140 টাকার সেট ওয়াইজ নিতে হবে, এক পিস দুই পিস হবে না।
মাত্র?
কোনো খুচরা ব্যবসায়ী যারা নিয়ে বিক্রি করবে তাদের জন্য আমন্ত্রণ রইল, যারা এক পিস দুই পিস নেবে তাদের জন্য, তাদেরকে বলবে ভিডিওটা স্কিপ করতে, যারা ব্যবসায়ী আছে তাদের কাছে শেয়ার করতে, ঠিক আছে? এই দেখেন ভাই অন্যটা দেখেন ভাই, তারপর পেয়ে যাচ্ছেন আপনার 4 পিস বাস।
জি জি,
এই দেখেন এই যে 4 পিস পেয়ে যাচ্ছেন।
4 পিস
তারপর দেখাবো এই যে নতুন কালেকশন, একেবারে আগুন আগুন কালেকশন, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড।
আগুন না?
এই দেখেন
ওরে ভাই রে ভাই, একবারে ভাইরাল।
কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা দেখতে পারতেছেন ভাই।
হ্যাঁ ভাই, আপুরও পারলে কি ভাই ক্রাশ খাইবে ভাই?
ভাই একেবারে ডানা কাটা পড়ি লাগবে ভাই।
হ্যাঁ
তারপরেও বলে দিই, আমরা কোনো রকম অনলাইন ব্যবসায়িক খুচরা ব্যবসায়িক না, যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবে তাদের জন্যই রয়েছে এই ভিডিওটা।
হ্যাঁ
তো যারা খুচরা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এটা ভিডিও না দেখে স্কিপ করে কাউকে শেয়ার করতে পারেন, আপনি চাইলে কাউকে শেয়ার করতে পারেন। এটা একটা কালার দেন, তবে ডিজাইনটা অনেক সুন্দর করছে।
জি,
এটা নাম দিয়েছে মিজাজ, পাকিস্তান একটি ব্র্যান্ড, নাম দিয়েছে মিজাজ। অনেক সুন্দর ক্যাটালগের একটি ভলিউম রয়েছে, এটা দেখতে পারতেছেন। এটার কিন্তু আরেকটি কালার পেয়ে যাবেন। এই দেখেন এই কালেকশনটি দেখেন ভাই, এটা একেবারে হট কেকের মতো সেল আছে, একেবারে হট কেকের মতো সেল ভাই এগুলা।
দারুন দারুন। হ্যাঁ হট কেক না ভাই?
এই দেখেন এই যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, এবং এটা হচ্ছে আপনার খুব সুন্দর ওড়নাটি দেখেন, এটা হচ্ছে ওড়নাটি দেখতে পারতেছেন।
এটা ওরো না,
এই কালেকশনটা একটু দেখিয়ে দেয়, না দেখলেই নয়। এটা কিন্তু চারটা কালার আপনার পেয়ে যাবেন। এর আগে যেটা দেখলেন সেটারও কিন্তু চারটি কালার রয়েছে, দুটো কালার খুলে দেখালাম, এই রয়েছে দুটো কালার। এরপর একটি কালেকশন দেখাবো যেটা হচ্ছে অনেক সুন্দর, ব্র্যান্ডের নাম হচ্ছে গুলবাহার।
গুলবাহার। হ্যাঁ
জি, এখান থেকে আমি একটু ল্যাভেন্ডার কালারটা একটু খুলে দেখাই, না দেখলে আপনি বুঝতে পারবেন না ল্যাভেন্ডার কালার কি রয়েছে ভাই। তারপর দেখেন না ভাই, দোকান তো শত শত কালেকশন, যেটাই ভাল লাগবে সেট ওয়াইজ করে নিতে হবে, কোন রকম খুচরা হবে না, এক পিস দুই পিস বিক্রি হবে না <coughs> না।
ওরে ভাই রে ভাই, কি পরিমাণ কালেকশন ভাইদের দেখেন তো। হ্যাঁ এক পিস দু পিস বিক্রি হয় না নাকি ভাই?
জি ভাই, আর মেলার এই যে গিফট, মেলার যে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই দোকানে আসতে হবে। এই মানে মাসখানিক বলা যায় সিজন বাজারে কোনো রকম অনলাইন হবে না আমাদের, আমরা চেষ্টা করব।
জি হুম
তারপর আশা করি অনলাইনে দেওয়া পসিবল হবে না, কারণ দোকানে যদি হিউজ পরিমাণ লোকজন চলে আসে, আমার কাস্টমাররা যদি আল্লাহ সন্তুষ্ট হয়, কাস্টমগুলো যদি চলে আসে সেক্ষেত্রে।
আচ্ছা, মেলা কতদিনের ভাই?
জি ভাই, ভাই মেলা দিয়েছি ভাই 17 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত 3 দিনের মেলা ভাই।
জি, মাত্র 3 দিন।
জি ভাই, মাত্র 3 দিন না ভাই, 3 দিন অনেক দিন ভাই, 3 দিনে অনেক দিন, ঠিক আছে।
3 দিন চলবে কোথা ভাই? অনেক দিন না?
আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যদি ওরকম হয়, আমাদের বস যে রয়েছে আলী ভাই, অবশ্যই আমার কথা ফেলবে না, ওনার মন বড়।
জি জি
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো দু একদিন বাইরে দেওয়ার জন্য।
জি জি,
তারপর শিওর বললাম না, কিন্তু 17 থেকে 19 3 দিন রয়েছে আমাদের বিশেষ মেলা।
মেলা।
বিশেষ মেলায় বিশেষ গিফট, বিশেষ অফারে পেয়ে যাবেন থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন ভাই, কি সুন্দর ভাই।
দারুন ভাই, দারুন ভাই।
আরেকবার বলি ভাই, এরকম সুন্দর সুন্দর থ্রিপিস নিয়ে যারা ব্যবসা করেন, যারা নিজের দোকান সাজাতে চাচ্ছেন, নিজের ঘরে এরকম সুন্দর সুন্দর থ্রিপিস রাখতে চাচ্ছেন, তারা অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসবেন।
জি ভাই, জি।
থ্রিপিস কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। এবার গিফট নিয়ে আপনি বিক্রি করেন, ব্যবহার করেন, এটা আপনার বিষয়।
আচ্ছা, ফেমাস সিল্ক কোথায় ভাই?
কিন্তু জি ভাই, ফেমাস সিল্ক আগের জায়গায় ভাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ Dhaka Mirpur, section 11, road 11, line number 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। আরো সামনে চলে আসেন ভাই, এখানে শত শত কালেকশন ভাই।
আচ্ছা জি ভাই, জি
এই যে দেখেন, এই যে এক সেট, এ এক সেট, এ এক সেট, এ এক, এরকম সেট সেট নিয়ে 40-50 টাকা বানান একটা গিফট, 1 লাখ টাকা বানান একটা গিফট, 70,000 টাকা বানান একটা গিফট।
জি, হুম, একটা গিফট, আরেকটা গিফট, আরেকটা গিফট।
গিফটের কমতি নাই ভাই, গিফটের কমতি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম পেটি পেটি চাইলে নিতে পারেন কেউ, এরকম পেটি পেটি চাইলে নিতে পারেন কেউ।
এরম পেটি পেটি না? হ্যাঁ
যাদের নতুন দোকান, যারা দোকান সাজাতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শপে আসবেন।
জি ভাই, জি।
এখানে দেখেন শত শত থ্রি পিসের কালেকশন ভাই, কি কালেকশন নাই ভাই।
আচ্ছা, ভরপুর না?
দেখেন সুন্দর একটি কালার খুলে দেখা, যেটার নাম হচ্ছে বিবেক।
হ্যাঁ জি
বিবেক সবাই চিনে, সবাই বিবেক সবাই চিনে, কে নাই বিবেক চিনে না। কিন্তু এটা হচ্ছে বাংলা মাস্টার কপি, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, ঠিক আছে, নিজস্ব মিলের মাল।
জি,
এটা হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল। দেখেন এই যে, এই দেখেন এই যে।
মিলের মাল।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো মেলায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে হেল্প করার, কিন্তু একটু আমাদেরকে হেল্প করতে হবে। মেলার মাঝখানে যদি ভিড় থাকে অবশ্যই আপনি আমাদেরকে হেল্প করবেন, একটু সময় দেবেন আমাদেরকে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এই যে এটা কালার পাচ্ছেন ভাই তিনটা, নিতে হলে অবশ্যই সেট ওয়াইজ করে নিতে হবে। এই দেখেন এই যে কালেকশনটা দেখেন, just wow, looking like a gorgeous একটি প্রোডাক্ট।
দারুন দারুন ভাই।
আমাদের শপের সহজ লোকেশন ভিডিও শেষ করার আগে অবশ্যই বলে দেবো, ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে।
জি
কোনো গ্রাহককে চিনতে বুঝতে অসুবিধা হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে দিই, যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন, সুসম্পর্ক একটা গড়তে চাচ্ছেন, অবশ্যই আমাদের শপে আসবেন।
জি জি,
আপনার কিন্তু গিফট না, অবশ্যই আন্তরিক ভালোবাসা থাকতে হবে। আর ব্যবসা হচ্ছে মানে ব্যবসা মানে ভরসা, ঠিক আছে, ব্যবসা মানে হচ্ছে ভরসা। অবশ্যই আপনারা আমাদের শপে আসবেন, কালেকশনগুলো নেবেন, আপনাদের ভরসা হারাবে না।
হুম,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য, নতুন ব্যবসায়িকদের জন্য, পুরান ব্যবসায়িকদের জন্য, সবার জন্য। হচ্ছে প্রিমিয়াম সাদাবাহার পাকিস্তানি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, কিন্তু নিজস্ব মিলের মাল ভাই, নিজস্ব মিলের মাল ভাই।
সবার জন্য। হুম, জি ভাই, হুম,
লাইভটা শেষ করার আগে অবশ্যই আরেকবার বলে দেবো আমাদের মেলার ডেটটা।
জি, ডেটটা বলেন।
মেলার ডেট হচ্ছে আমাদের 17 ফেব্রুয়ারি 2025 থেকে শুরু করে ঠিক আছে, 19 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত থাকবে 3 দিনের আকর্ষণীয় মেলা, আকর্ষণীয় গিফট, নতুন নতুন কালেকশন, অনেক কালেকশন অফার থাকবে। এবার অনেকে এটা ভাববেন না সেল বা মেলা মানে হচ্ছে পুরান প্রোডাক্টকে নতুন দাম দিয়ে আবার দাম কমানো, এমন কিছু না। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এরকম 2 নাম্বারই কখনো করা হয় না। ইনশাল্লাহ এখান থেকে আপনারা নিশ্চিন্তা থাকবেন, নতুন নতুন কালেকশন নিয়ে ব্যবসা করার জন্য আমাদের শপে আসবেন। আর যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি মেলার স্বাগতম। আল্লাহ হাফেজ।